আকাশে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে মনে তুই এখন খানা পড়বে আর বৃষ্টিতে না খাচ্ছে তার থেকে ভালো তুই বাড়িতে যা বাড়িতে গিয়ে ছাতা মরে দিয়ে না দেখে ঘুমাবি খামান্য বিদ্যুৎ চমকানো দেখে ভয় পাইলি হা খা তুই যে আগুনের জন্য অপেক্ষা জ্বর কা খা খা মনে হয় আর তো জুমার দিন এই রাস্তা দিয়ে তো অনেক লোকই নামাজ পড়তে যায় আর আমি তো অনেক দিন হয়ে গেল কাউকে ধোঁকা দিতে পারি না তো আজকে জুমার দিন এই রাস্তা দিয়ে যেই ব্যক্তি নামাজে যাবে আজকে তাকে আমি আমার ধোকাই ফেলবো হা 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 এই রাস্তা দিয়ে যেই আসবে

আকাশে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে মনে হচ্ছে এখন খানা পড়বে আর বৃষ্টিতে তো নেমে তার থেকে ভালো তুই বাড়িতে যা বাড়িতে গিয়ে খেতা মরে দিয়ে না দিকে ঘুমাবি তুই বৃষ্টি মোরে নামাজ করতে গিয়া শুধু নিজের ক্ষতি করিস না যা তো শেষ হয়ে তো ঠিকই কইছে তার থেকে বলো বাড়ি যে খেতা গাই দিয়ে ঘুমা শিখে যাই তাড়াতাড়ি যাই

ওই আর তুমি নামাজ বাদ দেওয়া বাড়ির দিকে যাচ্ছে কেন দেখতাছি না আকাশীর অবস্থা ভালো না কই আমি তো দেখতাছি আকাশে একদম ক্লিয়ার তুমি কোথায় আকাশের অবস্থা খারাপ দেখলা ভাইয়া আমি নামাজ যাইতেইছিলাম ওখানে একটা ভাই আমাকে বলল যে আকাশের অবস্থা ভালো না তুই বাড়িতে যা বাড়িতে গিয়ে খেতে খাই দিয়ে ঘুম বুঝতে পারছি তুমি ভালো গাজে যাইতেছিলা যার কারণে শয়তান তোমাকে বাধা দিছে দিয়ে সেরা বাড়ি বাড়িবিলাক আঠাই দিছে যাতে তুমি নামাজটা না পড়তে পারো সময় মনে রাখবা তুমি যখনই ভালো কাজের উদ্দেশ্যে বের হবে বাসা থেকে তখনই আউজুবিল্লা বিসমিল্লা পরে বের হবে তাহলে তোমাকে আর শয়তান ধোকা দিতে পারবে না ঠিক আছে মনে থাকবে তো চলো নামাজ পরে আসি